শক্তির রূপান্তর শব্দশক্তি থেকে যান্ত্রিক শক্তি, প্রচণ্ড বিস্ফোরণে কাচের জানালার কাচ ফেটে যায়। তড়িৎ শক্তি, টেলিফোনের প্রেরক যন্ত্রে শব্দশক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। রাসায়নিক শক্তি, অ্যাসিটিলিন গ্যাসে বিস্ফোরণ ঘটিয়ে গ্যাসটিকে কার্বন ও হাইড্রোজেনে রাসায়নিকভাবে বিয়োজিত করা। রাসায়নিক শক্তি থেকে তাপশক্তি, পোড়া চুনে জল দিলে তাপ উৎপন্ন হয়। তড়িৎ শক্তি, বৈদ্যুতিক কোষে রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। শব্দ শক্তি, পটকা ফাটালে শব্দ উৎপন্ন হয়। এখানে রাসায়নিক শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। আলোক শক্তি, ম্যাগনেসিয়াম ফিতাকে বাতাসে পোড়ালে তীব্র আলো উৎপন্ন হয়। যান্ত্রিক শক্তি, কয়লা পুড়িয়ে স্টিম ইঞ্জিন চালানো হয়। এখানে কয়লার রাসায়নিক শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়।